নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্চারী। পিএস আনন্দ বাংলা এই মুহূর্তে পৌঁছে গেছে কাঁথি শহরের সেই প্রাণস্ফূর্ত সেই জায়গাতে, যেখানে আমরা অরবিন্দ স্টেডিয়াম নামে সকলের কাছেই পরিচিত। এবং এই মুহূর্তে আমরা আছি শ্রী অরবিন্দ শিশু উদ্যান এবং প্যাডেল বোটিং। প্যাডেল বোটিং এর জায়গাটা আমরা একটু পরে যাচ্ছি। অরবিন্দ শিশু উদ্যানে, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা তাদের বিকেলের যে ফাঁকা সময়টা মনোরঞ্জনের জন্য এখানে আসে, খেলে। এবং সব থেকে বড় কথা যেটা না বললেই নয়, কাঁথি মহকুমা শাসক যিনি সৌভিক ভট্টাচার্যের তৎপরতায়, নিজে থেকে দায়িত্ব নিয়ে নিজেদের তৎপরতায় এই যে শিশু উদ্যান করেছেন, যেখানে ছোট ছোট ছেলে মেয়েদের খেলার জন্য যে অনুষ্ঠান, ভেতরে অনেক ছোট ছোট ছেলে মেয়ে খেলছে। আমরা তাদের সঙ্গে কথা বলবো, তাদের যে জীবনের দিক, তাদের যে জীবনের অঙ্গ, সেগুলো আমরা দেখব তার। এবং অবশ্যই ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে যারা বড়রা এসছে তাদের সঙ্গেও কথা বলবো। পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে আপনারা যারা আছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে সঙ্গে দেখুন যে কি তাদের চিন্তা ভাবনা, কি তাদের অ্যাক্টিভিটি গুলো কিরকম, সমস্ত সমস্ত অনুষ্ঠান আমরা পরপর দেখব। আমরা এই মুহূর্তে যাচ্ছি একদম সেই পার্কের সেই মধ্যিখানে উপস্থিত হয়েছে, যেখানে ছোট ছোট বাচ্চারা তাদের সেই যে বিকেলের সময়টা, যেখানে তারা হাজারো ব্যস্ততার চাপে একটা ছোট ছোট খুশির মুহূর্তগুলো ফিরে পায়, সেই খুশির মুহূর্তগুলোকে তাদের একটু তাদের পড়াশোনার দিক থেকে যারা একদমই খুব ছোট, তারা জীবনের মানেই এখন বোঝে না, তাদের সেই আনন্দের সময়গুলো এই পার্কের এই বিকেলের এই জায়গাটাতে। এবং যেটা সব থেকে বড় কথা, প্রথমেই বলা হয়েছে কাঁথি মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্যের তৎপরতায় যে পার্কটা গড়ে উঠেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটু ছোট ছোট অসংখ্য ছেলে মেয়ে বিভিন্ন জায়গায় খেলছে, তারা নিজেরাই খেলাধুলাতে মত্ত। সেই সমস্ত জায়গায় তাদের সঙ্গে কথা বলবো, তাদের যে গার্ডিয়ানসরা আছে তাদের সঙ্গে কথা বলবো। আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখবো বিভিন্ন অনুষ্ঠান, তাদের কালকের যে 25শে ডিসেম্বর তাদের সেই প্ল্যান কি, তারা কিভাবে নিজেদের সাজাচ্ছে বা নিজেদেরকে সাজাবে, সেই সমস্ত জিনিসপত্র, সেই সমস্ত খেলাধুলো, তাদের যে খেলনা, সমস্ত কিছু নিয়ে আমরা কথা বলবো। তো একদম প্রথমেই আমরা যার সঙ্গে কথা বলে নেব, ছোট্ট একটা শিশু যে এখনো খেলাধুলায় মতো। তোমার নামটা কি?
মিঠাই।
মিঠাই, তোমার নাম মিঠাই। তুমি এখানে কি করতে এসছো?
খেলা করতে।
খেলা করতে। তোমার বাড়ি কোথায়? কোথায় তোমার বাড়ি বলো? এখানেই?
না।
এখানে না,
বাগমারি।
বাগমারি। একদম ছোট্ট একটা খুদে সদস্য মিঠাই, যে বিকেলের এই সময়টা খেলতে এসছে। কালকে কি তুমি কি জানো? কালকে কি বলো? কালকে কোন দিন তুমি বলো?
একদম ছোট্ট মিঠাই বিকেলে সেই সময়টা যেখানে পড়াশুনো থেকে একটু বেরিয়ে তারা খেলাধুলো করবে, খেলতে যাবে, সেই জায়গায় আমাদের এই যে আনন্দ পিএস আনন্দ বাংলা টিম পৌঁছেছে, অসংখ্য ছেলে মেয়ে এখানে খেলছে। একটু দেখাতে বলবো যারা এখানে খেলাধুলো করছে, তারা ছোট ছোট যারা বাচ্চা এদিক থেকে উঠছে এবং ওদিক থেকে নামছে, তাদের একটা আলাদা আবেগ, আলাদা ভালোবাসা। একটু জিজ্ঞেস করে নিব, নামটা কি তোমার?
সৃজিতা দাস।
সৃজিতা আমাদের সঙ্গে এখন আছে। সৃজিতা, সৃজিতা দাস, বিকেলের এই সময়টা কতটা ভালো লাগে খেলতে আসতে?
দাস। ভালো।
খুব ভালো লাগে। আর তোমার বাড়ি কি এখানেই?
না,
এখানে নয়। সৃজিতা, কালকে কি জানো কালকে কি দিন?
হ্যাঁ জানি।
কি দিন বলো?
বড়দিন।
কালকে বড়দিন। কালকে বড়দিন, কালকে কত তারিখ বলতে পারবে? সৃজিতা যদি বলতে পারে কালকে কত তারিখ, তাহলে পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে সৃজিতার জন্য একটা ছোট্ট উপহার আছে। সৃজিতা, কালকে কত তারিখ বলতে পারবে?
না।
কালকে বড়দিন, বড়দিন কত তারিখ কি বলতে পারবে?
25শে ডিসেম্বর।
ভেরি গুড। সৃজিতার জন্য একটা জোরে হাততালি, যারা এখানে আছে সৃজিতার জন্য একটু জোরে হাততালি। এবং পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে সৃজিতার জন্য একটা ছোট্ট উপহার। সৃজিতা বলেছে কালকে 25শে ডিসেম্বর এবং বড়দিন। আমাদের অনেক ছোট ছোট বাচ্চারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের সঙ্গে সঙ্গে আমরা কথা বলবো, তাদের বিভিন্ন আঙ্গিক, তাদের যে বিভিন্ন সত্তা, তাদের কালকের যে প্ল্যান, সমস্ত কিছু আমরা জানবো। আমরা ভেতরের দিকে যাব, ভেতরের দিকে গিয়ে কথা বলবো। যারা ছোট ছোট বাচ্চারা খেলছে তারা নিজেরাই এই সময় খেলাধুলায় এত মত্ত যে যেখানে তাদের আর অন্য কোনো দিকে তাদের এতটা হুঁশ নেই। তারা সব সময় খেলতে ব্যস্ত, তারা খেলা করতে ব্যস্ত। এবং এই পার্ক যেটা তাদের একটা মানে খেলার জায়গা, যেটা কাঁথি শহরের মধ্যে খুবই প্রয়োজনীয় ছিল, যারা বিকেলের এইটুকু সময়টা তাদের নিজেদের গতানুগতিক জীবন থেকে একটু বেরিয়ে তারা খেলবে, তারা খেলাধুলো করবে। পিএস আনন্দ বাংলা তাই পৌঁছে গেছে কাঁথির সেই অরবিন্দ শিশু উদ্যানে, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা খেলছে। এবং আমার সঙ্গে এই মুহূর্তে আরো একজন আছে। তোমার নামটা কি?
ফাতেমা খাতুন।
ফাতেমা, তোমার বাড়ি এখানেই?
না, কাঁথিতে।
কাঁথিতে। আচ্ছা, তুমি সব দিন বিকেলে এখানে আসো?
না।
তাহলে আজকে আজকে এসছো?
হ্যাঁ।
কালকে 25শে ডিসেম্বর।
হ্যাঁ।
কালকে কার জন্মদিন জানো?
না।
কালকে কার জন্মদিন ফাতেমা জানে না, তাহলে আমরা অন্য একজনের কাছ থেকে জানবো কালকে কার জন্মদিন। এবং ছোট ছোট ছেলেমেয়েরা যারা খেলছে তারা নিজেরাই এত মত্ত খেলাধুলোয়, তাদের কোনো দিকে কোনো হুঁশ নেই, তারা খেলাধুলাতেই ব্যস্ত। এবং বারে বারে একটা কথা যেটা না বললেই নয়, কাঁথি মহকুমা শাসকের উদ্যোগে এই যে পার্ক বা এই যে ছোটদের যে খেলার জায়গা, যেটা একান্ত দরকার ছিল, একটু গতানুগতিক জীবন থেকে বেরিয়ে তারা খেলতে যাচ্ছে বা তারা খেলতে আসছে বা সেই বাড়ির চারদিকের পরিবেশ থেকে বেরিয়ে তাদের যে একটু আলাদাভাবে নতুন ভাবে থাকার চিন্তা ভাবনা। এবং এই মুহূর্তে আরো একজন আছে যে দোলনায় চড়তে ব্যস্ত। তোমার নামটা কি?
উদিতা জানা।
উদিতা, তোমার বাড়ি কোথায়?
মিষ্টি মাছ বাজারে।
মিষ্টি মাছ বাজারের ক্ষেত্রে। উদিতা, কাল তো বড়দিন, কালকে 25শে ডিসেম্বর, কালকে কার জন্মদিন কি জানো?
যীশু খ্রিস্ট।
ভেরি গুড, উদিতার জন্য একটা হাতের তালি সবাই মিলে এখানে যারা আছে। আর উদিতার জন্য আমাদের পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে একটা ছোট্ট উপহার। উদিতা বলেছে কালকে যীশু খ্রিস্টের জন্মদিন এবং এই যে উদিতা, আজকে পার্কে কি তুমি সব সময় আসো? আজকে স্পেশাল? কালকের কি প্ল্যান আছে?
কালকে ঘরে বড়দিন উৎসব পালন করব।
কালকে বড়দিন উৎসব পালন করবে। তোমার কোনো ভাই বোন আছে?
আমার একটা দিদি আছে, জেঠুর মেয়ে।
তোমার একটা দিদি আছে, তাহলে সবাই একসঙ্গে মিলে পালন করবে। উদিতা কালকে 25শে ডিসেম্বরের প্ল্যান, কালকে বড়দিন উৎসব এবং কালকে সে পালন করবে বড়দিন এবং তার বাড়িতে এই যে এই মুহূর্তের যে বিভিন্ন রকমের ছোট ছোট ছেলে মেয়েদের যে উৎসাহ, যে কালকে 25শে ডিসেম্বরকে নিয়ে তাদের উৎসাহ একদম অন্তহীন উৎসাহ, তাদের চিন্তা ভাবনা আমাদের বড়দের থেকে আলাদা হবে, এটাই স্বাভাবিক। তারা নিজেরাই খেলায় মত্ত এবং আমরা দেখছি পার্কের যে বিভিন্ন অংশ, সেটা স্লিপার হোক বা দোলনা হোক, সবেতেই তাদের যে একটা আলাদা আবেগ, আলাদা চিন্তা ভাবনা, প্রত্যেকে মিলে তাদের সেই যে খেলা, তাদের সেই আনন্দ, ছোট ছোট পরীরা, ছোট ছোট ছেলেরা যারা দুষ্টুমি করতে ভালোবাসে, যাদের মা বাবা কিছুক্ষণ সময়ের জন্য তাদেরকে বাইরে নিয়ে, প্রত্যেকেরই কর্মব্যস্ততা আছে এবং সেক্ষেত্রে কিছুটা সময়ের জন্য বাইরে এসে তাদের যে খেলা, সেই খেলার ধরা পড়ছে আমাদের পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে, পিএস আনন্দ বাংলার ক্যামেরায়। এবং একটা ছোট্ট মিষ্টি একটা শিশু যে উঠে বসে আছে এবং তার মুখে ললিপপ ঢোকানো। তোমার নাম কি?
আলাপনা।
ওখান থেকে খুলে কথা বলো, তোমার নাম কি?
আলাপনা।
আলাপর্ণা? আলাপর্ণা, তোমার বাড়ি কোথায়?
অরুণকান্তি।
আচ্ছা, তুমি এখানে উঠে বসছো কেন? খেলছো তাই? আচ্ছা, সব দিন আসো? বাড়িতে কে বেশি বকে, মামাম না বাবাই? কে বেশি বকে?
বাবাই।
বাবাই। আর মাম্মাম মারে? মারে না? তুমি দুষ্টুমি করো না? দুষ্টুমি করো না?
দুষ্টুমি করেনি।
দুষ্টুমি করো না? আচ্ছা, কালকে কি দিন জানো? কালকে কি দিন?
সোমবার।
সোমবার, তাই তো, কালকে তো সোমবারই একদম। এখানে ছোট ছোট যে ছেলেমেয়েরা, একটু মানে ভাবলেও অবাক লাগে কতটা সহজ মনে তাদের এই চিন্তা ভাবনা। একদমই তাই, কালকে সোমবারই, তারপর যাই হোক না কেন কালকে সোমবার ছোট্ট দুষ্টু মিষ্টি মেয়ে যারা খেলছে এবং যারা খেলতে অভ্যস্ত, এবং এই মুহূর্তেও তারা খেলছে, বাড়ি যাওয়ার তারা সকলেরই আছে, কিন্তু তাদের খেলা থামছে না। এবং তাদের যে সেই যে খেলার ছন্দ, খেলার যে চিন্তা ভাবনা, নিশ্চয়ই পিএস আনন্দ বাংলার মধ্য দিয়ে যারা দর্শক আছেন তারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। তাদের সন্ধে হচ্ছে, আলো কমছে, কিন্তু তাদের খেলাধুলো কমছে না। তোমার নামটা কি?
শর্মিলি গিরি।
সৌমিলি। সৌমিলি, এই পার্কে খেলতে আসতে ভালো লাগে? সব দিন আসো? কে নিয়ে আসে?
মা।
মা নিয়ে আসে। সৌমিলির মা এখানে কোথায়? মা কোথায়?
মা সেখানটা বসছিল
মা সেখানে বসছিল। এই যে সৌমিলি, এই বিকেলের যে এই টাইমটা খেলতে কতটা ভালো লাগে?
অনেকটা।
সৌমিলি কোন ক্লাসে পড়ো?
1।
ক্লাস 1। সৌমিলি, কালকে তো বড়দিন। আচ্ছা, 25শে ডিসেম্বর মানে আমাদের কে গিফট দেয় বলো তো? সান্তা ক্লজ গিফট দেয়, তাই তো, একদম সান্তা ক্লজ, তাই ঠিক উত্তর। সৌমিলির জন্য একটা গিফট পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে ছোট্ট সৌমিলির হাতে উঠে যাচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েদের বিভিন্ন রকমের যে এই উৎসাহ, বিভিন্ন তারা খেলুক, তারা ছুটুক, কিন্তু তাদের যে এই যে সমাজ সম্পর্কে সচেতনতা বা তাদের এই যে প্রত্যেকের মধ্যে মিলেমিশে বড় হয়ে ওঠা, সেটা এখানে না এলে বোঝা যাবে না তারা কতটা প্রাণবন্ত, তাদের কতটা ভালো লাগার জায়গা আছে। এবং অনেক অনেক শুধুমাত্র ছোট বাচ্চা নয়, অনেক গার্ডিয়ানও আমাদের সঙ্গে আছেন যারা ছোট ছোট বাচ্চাকে নিয়ে এসছে একটু সময় তাদের ফাঁকা জায়গায় খেলাবে বলে। একটু নামটা জিজ্ঞেস করে নিচ্ছি।
আমার নাম অতসী পন্ডা।
অত শুধু এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। সব দিনই কি নিয়ে আসা যায়?
না না, সব দিন হয় না, স্যাটারডে সানডে।
স্যাটারডে সানডেতে হয়।
হ্যাঁ,
এমনি মানে পার্কটা কতখানি ছেলে মেয়েদের রিফ্রেশ করছে?
খুব ভালো জায়গা, তারা একটু খেলতে পারে। এখন তো শহরে তো ছোট ছোট জায়গা, ফ্ল্যাট বাড়ি, এ বাড়ি, সামনে জায়গাও থাকে না।
তাই হ্যাঁ,
তো এখানে এলে একটু খোলামেলা ভাবে সকালের সঙ্গে একসাথে খেললো, ছুটলো, দৌড়ালো, এটাই আর কি।
সকলের সঙ্গে তাই
আর ঘরে তো দৌড়াতে পারে না।
একদম অত তাই যারা গার্ডিয়ানরা আছে তারাও একদম নিশ্চিন্ত মনে থাকেন যে তাদেরকে যে আনবে এবং তাদের যে খেলাধুলো হবে, তারা খেলাধুলো করবে, এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। আমাদের পিএস আনন্দ বাংলা বিভিন্ন জায়গায় জায়গায় পৌঁছে যাচ্ছে এবং কালকে 25শে ডিসেম্বর বড়দিন, সেই কারণেই আজকে ছোট ছোট বাচ্চারা যারা এখানে খেলছে, খেলাধুলো করছে, তাদের এই মুহূর্তে একটা ছোট বা ওরা খেলতেই ব্যস্ত, ওদের কোনো বাধা বন্ধকতা ওরা পছন্দ করছে না, কারণ ওরা ছুটবে, ওরা খেলবে। বিভিন্ন জায়গার যারা নিশ্চয়ই ক্যামেরায় বোঝা যাচ্ছে ছোট ছোট ছেলেমেয়েরা যারা আছে তারা খেলছে এবং কেউ উপরে চড়ছে, কেউ স্লিপারিতে চড়ছে, কেউ ওপর থেকে নামছে, প্রত্যেকে একটা আনন্দ ঘন পরিবেশে খেলছে। এবং আনন্দ ঘন পরিবেশের সাথে সাথে আমাদের সঙ্গে আরো একজন আছে। তোমার নামটা কি?
অঙ্কিত দাস।
অঙ্কিত, কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3। কালকে অঙ্কিত কি?
বড়দিন।
কালকে বড়দিন। কার জন্মদিন?
যীশু খ্রিস্ট।
যিশু খ্রিস্টের। যিশু খ্রিস্টের যে ধর্ম, খ্রিস্টান ধর্ম, সেটা তো আমরা জানি। খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বলতে পারবে? খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বলতে পারবে না। অঙ্কিত এই সময় খেলায় মত্ত, কেনই বা পড়াশুনো, কেনই বা পড়াশুনোর কথা। অঙ্কিতের কালকের প্ল্যান কি বলো? কালকের কি প্ল্যান?
উৎসব পালন করব।
উৎসব পালন করবো। বাড়িতে ভাই বোন আছে? বাড়িতে ভাই বোন আছে। কালকে অঙ্কিতের মতো আরো সকলে যারা আছে প্রত্যেকেই কালকে উৎসব পালন করবে, সেটাই তারা জানে, আর তাদের কিছু জানার দরকার নেই কেন কিসের জন্য। আমাদের সঙ্গে আরো একজন এই মুহূর্তে আছে, ও প্রথম থেকে এসে ওইটা ছুটছে, এটা ছুটছে। তোমার নাম কি?
ঈশান মন্ডল।
ঈশান, তুই কি খুব শান্ত?
হুম।
শান্ত?
হুম।
শান্ততে এটা ওটা ছুটছিস? আচ্ছা, কালকে কি বল, কালকে কি?
বড়দিন।
কালকে বড়দিন। কালকে কার জন্মদিন বলতো? কার জন্মদিন কালকে বল? তাই তো, যীশু খ্রিস্টের জন্মদিন। নাম কি?
সিনিক রানা।
কি নাম?
সিনিক রানা।
সিনিক। সিনিকের জন্য পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে একটা ছোট্ট গিফট। এই মুহূর্তে সিনিক বলেছে কালকে যীশু খ্রিস্টের জন্মদিন। সিনিক, প্রত্যেকদিন কি পার্কে খেলতে আসা হয়?
না।
আজকে খেলতে আসা হয়েছে? কে নিয়ে এসছে?
বাবা আর মা।
বাবা আর মা দুজনেই। আর কে এসছে সঙ্গে?
আর
বাবা মা সিনিক এসছে। ছোট ছোট ছেলেমেয়েরা যারা খেলতে ভালোবাসে তাদের জন্য এই পার্ক একদম অভূতপূর্ব জায়গা, কারণ তারা ডানা মেলে খেলতে ভালোবাসে। কালকে 25শে ডিসেম্বর, সেই নিয়ে তাদের যে প্ল্যান ওগুলো কিছু নেই, তারা কালকে কি করবে না করবে তাদের একটাই চিন্তা ভাবনা, কালকে তারা খেলতে এসছে, তারা খেলবে। এবং গতানুগতিক দিনের থেকে সানডে স্যাটারডে মানে তাদের কাছে একটা আলাদা দিন, যেখানে তারা খেলবে, যা তারা নিজেদের মতো করে একটু থাকবে, তাদেরকে বকার মতো কেউ থাকবে না। এবং এই পার্কের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে আমরা যেরকম ঘুরে বেড়াচ্ছি, সেই ছোট ছোট ছেলেমেয়েরাও তেমনি এক ধার থেকে অন্য ধারে ছুটে ছুটে যাচ্ছে এবং বিভিন্ন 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 যারা যে অ্যাক্সেসরিজ গুলো আছে তারা খেলছে, কেউ দোলনায় চড়ছে, কেউ স্লিপ খাচ্ছে। ঠিক সেই রকম ভাবেই বিভিন্ন ধরনের যে আমরা ছোটবেলায় যেটা ওই উঁচু নিচু করা খেলতাম, একজন এক ধারে বসছে, অন্যজন অন্য ধারে যে খেলছে, সেই যে খেলাগুলো আমাদের সঙ্গে এখানেও খেলছে ছোট ছোট শিশুরা। কারণ পার্কের যে এই জায়গাটা সকলের জন্য এতটাই বিস্তারিত জায়গা যে তারা খেলবে, তারা ছুটবে এবং তাদের জন্য কোনো জায়গায় যেটা আমরা বাড়িতে বলে থাকি সাধারণত বাচ্চাদের, এখানে যাস না, ওখানে যাস না, এই পুরো জায়গাটাই তাদের জন্য পুরোটাই খোলা। এবং সেই যে ছোট ছোট ছেলে মেয়েরা যে খেলাধুলো করছে, সেই ছোট ছোট ছেলে মেয়েরা নিজেরা খেলাধুলোয় মত্ত এবং তারা খেলছে। এবং আমরা এখন সেই জায়গাতেই আছি যারা এখনো খেলছে, দুটো ছোট্ট মেয়ে। একটু একটু তোমার নামটা কি যদি বলো?
সান্ত্বনা পন্ডা।
সান্ত্বনা, এখানে কি তোমরা কি আগে থেকেই ফ্রেন্ড নাকি এখানে এসেই?
এখানে এসে।
এখানে এসে। সান্ত্বনা, প্রত্যেকদিন আসা হয়? প্রত্যেকদিন?
আজকে।
আজকে এসছে। কে কে নিয়ে এসছে?
আমার দিদা।
দিদা নিয়ে এসছে। আর তোমার নাম?
অদিত্রী পন্ডা।
অদিত্রী। সান্ত্বনার সঙ্গে কি বন্ধুত্ব এখানে এসেই?
হ্যাঁ।
এখানে সব দিন আসা হয়?
না, আমি মাঝে মধ্যে আসি।
মাঝে মধ্যে আসে। এলে সান্ত্বনার সঙ্গে দেখা হয় সেদিন?
আজকে প্রথম দেখা।
আজকে প্রথম দেখা হয়েছে। অদিত্রী, কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4। কালকে তো যীশু খ্রিস্টের জন্মদিন, আমরা জানি। যীশু খ্রিস্ট মানে খ্রিস্ট ধর্মের প্রবর্তক, সেটাও আমরা জানি। খ্রিস্টানদের ধর্মগ্রন্থ কি বলতে পারবে? এই মুহূর্তে মনে পড়ছে না, তাই না? খেলার সময় মনে পড়ে না। সান্ত্বনা, কোন ক্লাসে পড়ো?
2।
2।
জন্মগ্রন্থ আমি জানি।
খ্রিস্টান ধর্মগ্রন্থ জানিস কি?
বাইবেল।
Very good, Bible. তুই তাহলে তখন বলতে পারিসনি কেন?
তখন তো অন্যটা ছিল।
তখন অন্যটা ছিল? কি প্রশ্নটা ছিল বল? তোর নাম ঈশান না?
কালকে কাল।
ঈশান, ঈশান বলেছে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেল ঈশানের জন্য, সেই কারণে পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে ঈশান, সান্তা ক্লজ গিফট দেয়, তোকে দেয়? তোকে কি সান্তা ক্লজ গিফট দেয় বল? সকলের ঘরে ঘরে গিয়ে সান্তা ক্লজ গিফট দিয়ে আসে, তোকে দেয়?
হ্যাঁ।
কি দিয়ে কি দেয়? গত বছর কি পেয়েছিস?
এটা অনেক দিন আগে মনে নেই।
অনেকদিন আগে মনে নেই। আচ্ছা, কালকে কি উইশ আছে? সান্তা ক্লজ কি দিলে, মানে আজকে কালকে যে ভোরে কি দিলে তোর ভালো লাগবে?
গাড়ি দিলে।
কি গাড়ি? মানে খেলনা গাড়ি নাকি অরিজিনাল গাড়ি?
খেলনা গাড়ি।
খেলনা গাড়ি। ঈশানকে পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে ঈশানের জন্য একটা ছোট্ট গিফট। সে বলেছে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ। বিভিন্ন ছোট ছোট ছেলেমেয়েরা যারা খেলাধুলো করছে, যারা খেলছে এবং যাদের সঙ্গে গার্ডিয়ানরা আছেন, তাদের একটা সময় ফাঁকা পেলে তারা বাচ্চাদেরকে নিয়ে আসে, তারা বাচ্চারা এখানে খেলে, খেলাধুলো করে এবং জীবনের একটা অনেক অংশ যখন জীবন যত বাড়বে তাদের এই খেলাধুলো কমবে। তাই যতক্ষণ তারা ছোট আছে তাদের যে এই কলরব, যেটা পার্কের মাঠ যাতে ভরে ওঠে এবং ছোট্ট ছোট্ট শিশুরা যারা এখানে খেলতে আসছে, একটা নির্দিষ্ট সময় সারা সপ্তাহ তাদের মনটা পার্ক পার্ক করে থাকে, সেই সমস্ত শিশুরা তারা এখন এখানে খেলছে এবং তাদের জন্য বিভিন্ন বয়সের জন্য বিভিন্ন বিভিন্ন ছোট ছোট খেলনার যে জিনিসগুলো সেগুলো সাজানো আছে। অনেকে যারা একটু স্লিপারিতে চড়তে ভয় পায় তাদের জন্য এই ছোট্ট ছোট্ট জিনিস, অনেকে দোলনায় চড়ছে এবং এই যে তাদের যে এই যে চিন্তা ভাবনা, আলাদাই একটা পরিবেশ, প্রত্যেকটা বিকেলে আলাদা একটা পরিবেশ যেন আনে। এই যে ছোট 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 যে ছেলেমেয়েরা এখানে যে খেলছে, একসঙ্গে এখানে খেলছে, একটু নামটা বল বাবা, তোর নাম কি?
আলোরিকা গুরু।
আলেরিকা?
আলোরিকা গুরু।
আলোরিকা, আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
এইখানে।
এইখানেই? আচ্ছা, সব দিন খেলতে আসা হয়?
না।
তাহলে?
কালকে আসবো।
আবার কালকে আসবি? কালকে 25শে ডিসেম্বর, বাইরে কোথাও ঘুরতে যাওয়া নেই? এখানেই খেলতে আসা হবে? একদমই তাই, বাইরে ঘোরা এবং এখানে আসা দুটোই তাদের কাছে সমান, কারণ এইখানটা এলে তারা জীবনের সেই যে মানে খুঁজে পায়, জীবনের সেই যে ছন্দ খুঁজে পায়, সেটা হয়তো তাদের এখানকার খেলায় যা মজা, হয়তো অন্য জায়গায় গেলে সেটা তারা পাবে না, এবং সেই কারণে তারা এখানেই খেলতে ভালোবাসে। এবং এই যে ঢোকা থেকে মানে বেরিয়ে আসা পর্যন্ত প্রত্যেকটা শিশু প্রাণবন্ত, যেটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। তাদের খেলাধুলো, তাদের চিন্তা ভাবনা, এই মুহূর্তেও ছোট একটা ছেলে সে সমানে যেটা, এটা কার উপরে চড়েছিস বল? এটা কিসের উপরে চড়া আছে?
শিয়াল।
কিসের উপরে? আচ্ছা, তোর নাম কি বল?
ত্রিদীপ মান্না।
ত্রিদীপ, ত্রিদীপ, এই যে বিকেলের এই সময়টা ভালো লাগে, এখানে খেলতে আসতে ভালো লাগে? এখন তো পরপর সন্ধে হয়ে যাচ্ছে, এখন তো বাড়ি চলে যাবে, তাহলে মন খারাপ করছে? আর একটু বেশি খেললে ভালো হতো। ঠিক আছে, এইটুকুতেই ঠিক আছে। আচ্ছা ত্রিদীপ, কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
Standard nursery.
Tridip nursery. কোন স্কুল?
Contai nursery.
Contai nursery. Tridip, Tridip, কালকে বড়দিন, কালকে সান্তা ক্লজ এসে গিফট দেয়। আচ্ছা, সান্তা ক্লজের কাছে আরেকটা যে ট্রিটা থাকে, সেই ট্রিটার নাম বলতে পারবে? সেই ট্রিটার নাম বলতে পারবে না? একটু ভেবে দেখো। কালকে যে 25শে ডিসেম্বর সান্তা ক্লজ আসে, গিফট দেয়, ওই যে ট্রিটা থাকে যেটাকে সাজানো হয়, ওর নাম বলতে পারবে না? ত্রিদীপ এখন খেলছে, সেই কারণে তার মনে নাও থাকতে পারে। বাচ্চা ছোট, তাদের খেলাধুলার সময় মন বিভিন্ন রকমের খেলাধুলোয় তারা মত্ত। তাদের মাথায় এখন একটাই জিনিস, তারা ছুটবে, খেলবে, বিশ্বকে দেখবে। এই যে কালকের দিনের তাৎপর্য কি, কালকের দিনের স্পেশালিটি কি, কি করা দরকার, কি করা দরকার নেই, এগুলো তারা ভাবে না। তারা খেলতে ভালোবাসে, সেই কারণে তারা খেলে। এবং সব থেকে যেটা আরেকটা কথা যেটা না বললেই নয়, এই পার্কটা থাকে বলেই হয়তো ছোট ছোট ছেলেমেয়েরা একটা নির্দিষ্ট সময় এসে তাদের মতো করে একটু ছুটোছুটি করতে পারে বা খেলতে পারে। সেই অরবিন্দ যে শিশু উদ্যান, আমাদের অরবিন্দ স্টেডিয়াম কাঁথি শহরের প্রত্যেকের কাছেই জানা, সেই অরবিন্দ শিশু উদ্যান যেটা অরবিন্দ স্টেডিয়ামের ঠিক কাছেই আছে, সেখানে কাঁথি মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্যের তৎপরতায় যে পার্ক গড়ে উঠেছে, সেই পার্ক ছেলে মেয়েদের কতখানি আনন্দ দিচ্ছে বা দিয়েছে সেটা নিয়ে নতুন করে তো কিছু বলার নেই। প্রত্যেকটা সময় যারা ছেলেমেয়েরা আসে তারা নিজেদের মতো করে একটু খেলে, নিজেদের মতো করে সময় কাটায়, নিজেদের মতো করে ভালো থাকার চেষ্টা করে এবং তাদের এই ভালো থাকার যে তৎপরতা, তাদের যে ভালো থাকার যে এই যে উদ্যোগ কাঁথি মহকুমা শাসক যিনি নিয়েছেন তা সত্যিকারেই একদম মানে অভূতপূর্ব। এই ছোট ছোট ছেলে মেয়েদের যে খেলাধুলো, এবং সব থেকে বড় কথা হচ্ছে যেটা না বললেই নয়, এই যে শিশু উদ্যানের রক্ষণাবেক্ষণ যে করা হয়, রক্ষণাবেক্ষণ যে করে, ওনারা না থাকলে হয়তো সম্ভব হয়ে উঠতো না এই সংস্কার বলো বা এখানে খেলাধুলো বলো, প্রত্যেকটা জিনিস ওনাদের তৎপরতায় নতুন করে প্রাণবন্ত হয়ে ওঠে, সবুজে সবুজে ভরে ওঠে এবং ছোট ছোট ছেলেমেয়েরা যারা খেলতে আসে তাদের খেলার উপযোগী জায়গা থাকে। পিএস আনন্দ বাংলার সঙ্গে আপনারা ছিলেন অরবিন্দ শিশু উদ্যানে, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা খেলছে। কিছু মজার মজার প্রশ্ন উত্তর হয়েছে, যেটা 25শে ডিসেম্বর কালকে আছে, তাৎপর্য তারা জানে না, তারা খেলাধুলায় মত্ত, যতটুকু তাদের মনে হয়েছে তারা ততটুকু বলেছে। এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন একজন খুদে যে জিনিস কিনতে এসছে। তোমার নামটা যদি একটু বলো।
অরিত্রিকা মহাপাত্র।
আরে অরিত্রিকা, অরিত্রিকা, কালকে 25শে ডিসেম্বর, সেক্ষেত্রে কালকে তোমার প্ল্যান কি? কালকে কি প্ল্যান? কালকে কি করবে তুমি বলো? কালকে তো 25শে ডিসেম্বর আমরা তো জানি, তাই না? তুমি কি কিনেছো তাহলে?
Christmas tree.
Christmas tree. তো কালকে দিদি একটু নামটা জানতে চাই।
আমার নাম কাবেরী।
কাবেরী দি, আমাদের কালকে 25শে ডিসেম্বর, সেক্ষেত্রে ছোটদের মধ্যে একটা এক্সাইটমেন্ট তো থাকেই আমরা জানি, বড়দের মধ্যে এক্সাইটমেন্ট কতটা? বড়দের মধ্যে এক্সাইটমেন্ট, আমরা সেই যে সময়টা কাটিয়ে এসেছি, বড়দের মধ্যে এক্সাইটমেন্ট কতটা?
বড়দের মধ্যে এক্সাইটমেন্ট বলতে আর কি, এই কেক খাওয়া, ঘোরা, হ্যাঁ, আনন্দ করা।
কালকের জন্য কি প্ল্যান?
কালকে জন্য সেরকম কিছু প্ল্যান নেই।
নামটা যদি বলো।
রশ্মি বাগ।
কালকে 25শে ডিসেম্বর, কালকের প্ল্যান কি?
কালকের প্ল্যান বাড়িতেই পরিবারের সাথে কাটানো, বন্ধু বান্ধবদের সাথে ফিস্ট, এইসবই, আর কিছু না।
কালকে তো 25শে ডিসেম্বর আমরা জানি, এবং কালকে বড়দিন। কালকে দিনটা থেকে কেন বড়দিন, কেন কালকে 25শে ডিসেম্বরকে বড়দিন বলা হয়, কি বলবে?
বোধহয় যীশু খ্রিস্ট আমাদের জন্য বিশাল কিছু একটা প্ল্যান করে রেখেছিল, তাই।
তাই এই কালকে বড়দিন। ওর কথা অনুযায়ী যীশু খ্রিস্ট কালকে আমাদের জন্য বিশাল কিছু প্ল্যান করে রেখেছিল, তাই বড়দিন। এবং অনেকে আছেন যারা এই মুহূর্তে বা দোকানে আছেন এবং তারা একটু ইভিনিং ওয়াকের জন্য বেরিয়েছেন, একটু ইভিনিং আড্ডার জন্য বেরিয়েছেন এবং পিএস আনন্দ বাংলা তাদের কাছে উপস্থিত হয়েছে। একটু নামটা জানবো।
আমার নাম অর্ণব।
অর্ণব, কালকে বড়দিন, তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি আমাদের কাছে একটা ভালো লাগার দিন, অবশ্যই ভালো লাগার দিন। কালকে 25শে ডিসেম্বর কেন বড়দিন? কালকে বড়দিন কেন?
এটা তো আমাদের মানে প্রথমত তো আমাদের একটা আনন্দ করা হয়, তো সবাই মিলে তো আমরা আনন্দ করি বন্ধু বান্ধব বা ফ্যামিলি থেকে। আর স্পেসিফিক্যালি কি করে বলবো, এবার বলা বড়দিন কি বলা যেতে পারে?
স্পেসিফিক্যালি কি বলা যাচ্ছে না 25শে ডিসেম্বর কেন বড়দিন?
না না, এটা বলা
25শে ডিসেম্বর দিনটাকে কেন বড়দিন বলা হচ্ছে এটা অর্ণব?
যিশু খ্রিস্টের জন্মদিন তো এটা করা হয়।
সেই কারণে কি বড়দিন?
না, সে এবার এক্সাক্ট কারণটা তো আমার জানা নেই।
কালকে বড়দিন কেন? কেন 25শে ডিসেম্বর দিনটাকেই বড়দিন বলা হচ্ছে?
যীশু খ্রিস্টের জন্মদিন, এই কারণে।
যীশু খ্রিস্টের জন্মদিন বলে কি 25শে ডিসেম্বর বড়দিন বলা হচ্ছে? 25শে ডিসেম্বর এক্স্যাক্টলি দিনটাকে বড়দিন কেন বলা হয়?
দিনটা বড়, I think so. দিন
একদমই তাই। এবং তারপর থেকেই দিনটা বড় হতে শুরু করে। সেই কারণে 25শে ডিসেম্বরকে আমাদের প্রিয়ব্রতকে আমাদের পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে প্রিয়ব্রতের জন্য একটা ছোট্ট উপহার। প্রিয়ব্রত, কালকের প্ল্যান কি?
কালকে তেমন কোনো প্ল্যান নেই, নর্মালি যেরকম ডে থাকে ওরকমই।
কালকের জন্য আলাদা কোনো এক্সাইটমেন্ট নেই?
না, নর্মালি।
একদমই তাই। প্রিয়ব্রতকে পিএস আনন্দ বাংলার পক্ষ থেকে একটা ছোট্ট উপহার। এবং কালকের যে এই 25শে ডিসেম্বর প্ল্যান কেন, কি ব্যাপার, সেটা নিয়ে অনেক প্রশ্ন, অনেক অনেক চিন্তা ভাবনা, অনেক প্রশ্ন। এবং সব থেকে যেটা বড় জিনিস যেটা না বললেই নয়, কালকে আলাদাভাবে অনেকের কাছে নতুন করে এক্সাইটমেন্ট আছে, অনেকের কাছে নতুন করে এক্সাইটমেন্ট নেই। পিএস আনন্দ বাংলার যারা দর্শক আছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন পিএস আনন্দ বাংলা পৌঁছে যাচ্ছে বাংলার ঘরে ঘরে এবং আপনারা পিএস আনন্দ বাংলার সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিএস আনন্দ বাংলা।